হুঙ্কার ছাড়ি আমি বিদ্রোহী বিদ্রোহী, আধারকে শেখাই আমি।
চিত্রনায়ক ও বীর মুক্তিযোদ্ধা জসিমের ছেলে ব্যান্ড শিল্পী a k ratul আর নেই। মারা গেলেন নায়ক জসিমের মেজ ছেলে রাতুল। বাবার মতোই অল্প বয়সে চলে গেলেন তিনি। জিম করতে গিয়ে হার্ট অ্যাটাকে মৃত্যু। মাত্র ৪২ বছর বয়সে প্রয়াত নায়ক জসিম পুত্রের বিদায়। হৃদরোগে আক্রান্ত হয়ে উত্তরার একটি হাসপাতালে মারা যান ওন ব্যান্ডের ভোকালিস্ট a k ratul. প্রয়াত চিত্রনায়ক বীর মুক্তিযোদ্ধা জসিমের ছেলে ওন ব্যান্ডের ভোকালিস্ট, বেইজিস্ট ও সাউন্ড ইঞ্জিনিয়ার a k ratul আর নেই। ওন ব্যান্ডের পাশাপাশি অর্থহীন ব্যান্ডের সাউন্ড ইঞ্জিনিয়ার ছিলেন রাতুল। অর্থহীন ব্যান্ডের ম্যানেজার এহসানুল হক টিটু গ্লিটজকে রাতুলের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। তিনি বলেন, রাতুলের ছোট ভাই অন্যতম ব্যান্ড শিল্পী একে রাহুলের কাছ থেকে জেনেছি জিম করতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয় রাতুল। পরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই মারা যায় a k ratul. বাবা জসিমের কবরেই সমাহিত হবেন ছেলে রাতুল। রক ব্যান্ড ওন্ড এর ভোকালিস্ট, বেইজিস্ট ও শব্দ প্রকৌশলী a k ratul মারা গিয়েছেন রাজধানীর উত্তরার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায়। গতকাল রোববার বিকেল ৫টার দিকে মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উত্তরা ৭ নম্বর সেক্টরের পার্ক মসজিদে রাতুলের জানাজা অনুষ্ঠিত হয়। শিল্পীর পারিবারিক সূত্রগুলো জানিয়েছে, বনানীতে বাবা জসিমের কবরেই দাফন করা হবে রাতুলকে। বাবা নায়ক জসিমের মতোই ছেলের অকাল মৃত্যু। কি হয়েছিল রাতুলের? রক ব্যান্ড ওন্ড এর ভোকালিস্ট, বেইজিস্ট ও শব্দ প্রকৌশলী a k ratul মারা গিয়েছেন রাজধানীর উত্তরার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গত রোববার বিকেল ৫টার দিকে মারা যান রাতুল। প্রথম আলোকে মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন ব্যান্ডের গীতিকার সিয়াম ইবনে আলম। তিনি জানান, বেলা ৩:৩০টার দিকে উত্তরার একটি জিমে ব্যায়াম করার সময় হৃদরোগে আক্রান্ত হন রাতুল। তাৎক্ষণিক তাকে উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে নেওয়া হয়েছিল। পরে লুবনা জেনারেল হাসপাতাল ও কার্ডিয়াক সেন্টারে নেওয়া হয়। লুবনা জেনারেল হাসপাতাল ও কার্ডিয়াক সেন্টারের সুপারভাইজার মাসুদ রানা প্রথম আলোকে জানান, তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে নেওয়া হয়েছিল, তবে শেষ পর্যন্ত ফেরানো যায়নি। হাসপাতাল থেকে বিকেল ৫:৩০টার দিকে মরদেহ বাসায় নেওয়া হয়।
রাতুলের মৃত্যুতে সঙ্গীত শিল্পীরা শোক জানিয়েছেন। সঙ্গীত শিল্পী সুফি ম্যাভরিক ফেসবুকে লিখেছেন, আমাদের রাতুল আর নেই, মানতে পারছি না। সঙ্গীত শিল্পী আলাউদ্দিন আলী লিখেছেন, হঠাৎ রাতুলের মৃত্যু সংবাদ শুনে আমি স্তব্ধ, গভীরভাবে শোকাহত। তিনি দেশের অন্যতম সেরা শব্দ প্রকৌশলী ও ওন ব্যান্ডের শক্তিশালী কণ্ঠস্বর ছিলেন। আমাদের সঙ্গীতাঙ্গন থেকে একটি আলো হারিয়ে গেল। তার পরিবার বন্ধুদের জন্য প্রার্থনা রইল। বীর মুক্তিযোদ্ধা ও নায়ক জসিমের সন্তানেরা কে কি করেন? শ্রোতাদের মধ্যে ওন ব্যান্ডের আলাদা পরিচিতি রয়েছে। 2014 সালে ব্যান্ডটির প্রথম অ্যালবাম ওয়ান ও 2017 সালে দ্বিতীয় অ্যালবাম টু প্রকাশিত হয়েছে। 2021 সালে প্রকাশিত হয়েছে ইপি 18। রাতুল অন্য ব্যান্ডেও কাজ করেন। তিনি অর্থহীনের ফিনিক্সের ডায়েরি 1 এর সাউন্ডের কাজ করেছেন। রাতুল প্রয়াত চিত্রনায়ক বীর মুক্তিযোদ্ধা জসিমের মেজ ছেলে। দুই ভাইয়ের মধ্যে একে রাতুল ও সঙ্গীত শিল্পী হিসেবে পরিচিত। তিনি ট্রেন রেক ও পরাহ ব্যান্ডের সঙ্গে ছিলেন। আরেক ভাই একে সামি একজন ড্রামার। মাত্র 48 বছর বয়সে 1998 সালের 8ই অক্টোবর মারা গিয়েছিলেন চিত্রনায়ক জসিম। মৃত্যুর দুই যুগ পরও ভক্তদের কাছে বেশ জনপ্রিয়তা রয়েছে খলনায়ক থেকে নায়ক বনে যাওয়া বীর মুক্তিযোদ্ধা জসিমের। বাবার স্মৃতিচিহ্ন বয়ে বেড়াচ্ছেন জসিমের তিন ছেলে, একে রাহুল, একে রাতুল এবং একে সামি। 1950 সালে আজকের দিনে জন্ম নিয়েছিলেন নায়ক জসিম। বেঁচে থাকলে আজ তার বয়স হতো 73 বছর। দিনটি স্মরণ করছেন তার সন্তানেরা। শৈশবে বাবাকে হারিয়ে মা নাসরিনের কাছে বেড়ে উঠেছেন রাহুলরা। মাত্র 48 বছর বয়সে 1998 সালের 8ই অক্টোবর মারা গিয়েছেন জসিম। মৃত্যুর দুই যুগ পরও ভক্তদের কাছে বেশ জনপ্রিয়তা রয়েছে খলনায়ক থেকে বনে যাওয়া নায়ক জসিমের। দুই যুগ ধরে বাবার স্মৃতিচিহ্ন বয়ে বেড়াচ্ছেন জসিমের তিন ছেলে, একে রাহুল, একে রাতুল ও একে সামি। বাবার পথ ধরে অভিনয়ে নাম লেখাননি তারা, কাজ করছেন সঙ্গীত জগতে। তিনজনই যুক্ত ব্যান্ডের সঙ্গে। এর মধ্যে রাহুল ট্রেন রেক ব্যান্ডের গিটারিস্ট ও পরাহ ব্যান্ডের ড্রামার রাতুল ও সামি যুক্ত আছেন ওয়াইন ব্যান্ডের সঙ্গে। রাতুল ওয়াইন্ডের ভোকালিস্ট ও বেজিস্ট, সামি ড্রামার। জার্মানিতে আয়োজিত বিশ্বের সবচেয়ে বড় হেভি মেটাল উৎসব ওয়াকেন ওপেন এয়ারে প্রথম বাংলাদেশি ব্যান্ড হিসেবে হেভি মেটাল ব্যান্ড ট্রেন রেকের সঙ্গে অংশ নেন রাহুল। 2009 সালে গানে অভিষেক ঘটে ঢাকাই সিনেমার চিত্রনায়ক জসিম পুত্র রাহুলের।
অল্প দিনের চলচ্চিত্র কেরিয়ারে খেটে খাওয়া সাধারণ মানুষের প্রিয় নায়কে পরিণত হন জসীম। তিনি ছিলেন এমন এক নায়ক যিনি একাধারে ধুন্ধুমার অ্যাকশন দৃশ্য করে হাততালি কুড়াতেন, আবার আবেগের দৃশ্যে তার অভিনয় দেখে নীরবে চোখের জল ফেলত দর্শক। তার আসল নাম আব্দুল খায়ের জসিমউদ্দিন। 1971 সালে স্বাধীনতা যুদ্ধে একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে 2 নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেন। গত শতকের 70-এর দশকে বাংলাদেশের চলচ্চিত্রে অ্যাকশন ধারার অন্যতম প্রবর্তক ঢাকাই চলচ্চিত্রে ফাইটিং গ্রুপের শুরুটা কিন্তু এই জসিমের হাত ধরেই। আজকের অনেক ফাইট ডিরেক্টর ও স্ট্যান্ডম্যান ছিলেন জসিমের ছাত্র। জসিম অভিনয় শুরু করেন দেবর চলচ্চিত্রের মাধ্যমে 1972 সালে। 1973 সালে প্রয়াত জহিরুল হকের রংবাজ ছবিতে খলনায়ক চরিত্রে অভিনয় করেন জসিম। কয়েক বছর পর সুভাষ দত্তের পরিচালনায় সবুজ সাথী সিনেমায় প্রথম নায়ক হিসেবে অভিনয় করেন। এই ছবিতে জনপ্রিয়তা পাওয়ার পর খলনায়ক হিসেবে আর অভিনয় করেননি তিনি, বরং তিনি শোষিত, নিপীড়িত, বঞ্চিত মানুষের প্রতিনিধি হিসেবে কাজ করেছেন সিনেমা পর্দায়। পুরো ক্যারিয়ারে জসিম প্রায় 200 সিনেমায় অভিনয় করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল তুফান, জবাব, নাগ নাগিনী, বদলা, বারুদ, সুন্দরী, কসাই, লালু মাস্তান, নবাবজাদা, অভিযান, কালিয়া, বাংলার নায়ক, গরিবের ওস্তাদ, ভাই বোন, মেয়েরাও মানুষ, পরিবার, রাজাবাবু, বুকের ধন, স্বামী কেন আসামি ইত্যাদি। বন্ধুরা, এই ছিল বীর মুক্তিযোদ্ধা ও খলনায়ক থেকে নায়ক হওয়া জসিমউদ্দিনের পুত্র সঙ্গীত শিল্পী, গিটারিস্ট, বেইজিস্ট ও সাউন্ড ইঞ্জিনিয়ার এ কে রাতুলের সংক্ষিপ্ত জীবনী ও শেষ বিদায়ের সংবাদ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই দোয়া করি তাদেরকে মহান আল্লাহ বেহেশত নসিব করুক। ভালো থাকবেন আপনারাও সবাই। ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আমিও একজন বীর মুক্তিযোদ্ধা এবং জসিমের খুব কাছাকাছি ছিলাম, এ কারণেই যে আমি নবাবগঞ্জের অন্যতম বীর মুক্তিযোদ্ধা, বিশিষ্ট ব্যবসায়ী এবং একজন দাতা মোহাম্মদ নূর আলীর সেক্রেটারি ছিলাম। সে কারণে আমি নবাবগঞ্জের প্রতিটি ঘরে ঘরের মানুষকে চিনতাম, জানতাম। আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটির জন্য ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।